আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ 100 টাকা থেকে 102 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। চলাচল বাজার ছিল 95 টাকা থেকে 97 টাকা। কিছু নিম্ন কোয়ালিটির মাল ছিল, সেগুলো 90-92 টাকা কেনা বেচা হয়েছে। ব্যাপক আমদানি হয়েছে চায়না রসুনের। আমদানি বেশি হওয়ার কারণে চাহিদাও অনেকটা কম, দামও কিছুটা কমতেছে, কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে 183-84 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 190 টাকা কেজি, যেগুলো পিওর হোয়াইট। এবং দেশি রসুনের দাম কেনাবেচা হচ্ছে কোয়ালিটি ভেদে 230 টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন 210 টাকা কেজি। বার্মা আদা কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন 60 টাকা কেজি, সর্বোচ্চ 90-95 টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ 330-35 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।